আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর ওনার জানাজার নামাজ পড়ানো হয়নি, কিন্তু কেন? এবং যেদিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু হয় সেই দিনটি ছিল রমজান মাস, কিন্তু রমজান মাস থাকা সত্ত্বেও কেন সেই দিন কেউ রোজা রাখেনি? হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর বছরকে কষ্টের বছর কেন বলা হয়? এই সকল প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের জানাবো। প্রিয় দর্শকবৃন্দ, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা হচ্ছেন প্রথম নারী যাকে কোরআনের আয়াত দ্বারা উম্মুল মুমিনিন অর্থাৎ মুমিনদের মা উপাধি দেওয়া হয়েছে। এছাড়াও কোরআন কারিমে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে এবং দ্বীনের খেদমতে তার অবদান সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে হওয়ার পূর্বে তিনি মক্কার অনেক বড় ধনী ব্যবসায়ী রমণী ছিলেন। তার ব্যবসায়ী কাফেলার নিযুক্ত উটের সংখ্যা প্রায় ৮০,০০০ ছিল। সেই সকল উটের মাধ্যমে তিনি শাম, সিরিয়া, মিশর এবং ইয়েমেনে তিনি ব্যবসায়ী কাফেলাতে অংশগ্রহণ করতেন। কিন্তু আল্লাহ রাসূলের সাথে বিয়ে হওয়ার পর তিনি তার সমস্ত সম্পদ ইসলামের কল্যাণে আল্লাহ রাসূলের হাতে সমর্পণ করেন, যাতে ইসলামের প্রচার এবং প্রসারে ব্যয় করতে পারেন। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত সম্ভ্রান্ত বংশীয় ছিলেন। তার পিতা খুয়াইলিদ ইবনে আসাদ এবং মাতা ফাতেমা তার বংশের পরস্পর পিছনে গিয়ে আল্লাহ রাসূলের বংশের সাথে মিলিত হয়, যে কারণে তার বংশমর্যাদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হবার মতো উপযুক্ত ছিল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স হস্তি বাহিনীর আক্রমণের ১৫ বছর পূর্বে এবং নবীজির হিজরতের বছর তার বয়স ৬৫ বছরে উপনীত হয়। তিনি ৬৫ বছর বয়সে ইন্তেকাল করেন এবং তাকে মক্কার বিখ্যাত কবরস্থান জান্নাতুল মুআল্লায় দাফন করা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন, তখন একদিন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূলের কাছে আগমন করেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আপনার নিকট খাদিজা রাদিয়াল্লাহু আনহা আগমন করেছেন। তার হাতে একটি পাত্র রয়েছে, তাতে তরকারি এবং খাবার দাবার নিয়ে আসছেন। যখন তিনি আপনার কাছে আসবেন, আপনি তাকে জানিয়ে দেবেন যে আল্লাহ তাআলা এবং জিবরাইল তাকে সালাম জানিয়েছেন এবং তাকে সুসংবাদ দিবেন জান্নাতের মাঝে তার জন্য একটি মণিমুক্তা খচিত প্রাসাদ তৈরি করা হয়েছে, যেখানে কোনো কষ্ট থাকবে না, কোনো শব্দ হই হুল্লোড় থাকবে না, শান্তি এবং নিরাপত্তা বিরাজ করবে। আর একটি হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের সবচেয়ে নেককার নারী ছিল হযরত মারিয়াম আলাইহিস সালাম। ঠিক তেমনি আমার সময় সবচেয়ে সম্মানিত এবং নেককার নারী হচ্ছে খাদিজা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মাটিতে চারটি দাগ টানলেন। তারপর সাহাবীদেরকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এরা কারা? সাহাবীরা উত্তর দিল, আল্লাহ এবং তার রাসূল সবচেয়ে ভালো জানেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই চারজন হচ্ছে জান্নাতের সবচেয়ে সম্মানিত চার মহিলা।
একজন হচ্ছে খাদিজা বিনতে খুয়াইলিদ, দ্বিতীয়জন ফাতিমা বিনতে মুহাম্মদ, তৃতীয়জন ফেরাউনের স্ত্রী আসিয়া এবং চতুর্থজন মারিয়াম বিনতে ইমরান। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা আল্লাহ রসুলের প্রথম স্ত্রী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে এতটাই ভালোবাসতেন যে যতদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহার জীবিত ছিলেন ততদিন তিনি অন্য কোনো নারীকে বিবাহ করেননি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহার বিষয়ে বলতেন, আমি তার চেয়ে উত্তম স্ত্রী পাইনি, কেননা তুমি সেই সময় ঈমান এনে আমার পাশে ছিলে যখন মক্কার কাফেররা আমার ওপর জুলুম অত্যাচারের সীমা অতিক্রম করে ফেলেছিল। তুমি সেই সময় তোমার সম্পদ এবং ভালোবাসা দিয়ে আমার পাশে দাঁড়িয়েছিলে যখন আমার পাশে অন্য কেউ ছিল না। এছাড়াও আল্লাহ তাআলা আমার সকল সন্তানের জননী তোমাকে বানিয়েছেন। তোমার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে সন্তানের নিয়ামত দান করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহার মধ্যকার বন্ধন এবং ভালোবাসা ছিল অসীম। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহার ইন্তেকালের পর তার জানাজার নামাজ আদায় করা হয়নি। মূলত এটা এই কারণে যে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা ইন্তেকাল করেন তখন ৫ ওয়াক্ত সালাত সহ জানাজার সালাত বা অন্য কোনো সালাতের বিধান নাজিল হয়নি। ঠিক একইভাবে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহার ইন্তেকালের দিন রমজান মাস হলেও সেই দিন কেউ রোজা রাখেনি, কেননা তখন রমজানের রোজা ফরজ হওয়ার আয়াত নাজিল হয়নি। একই বছর আল্লাহর রাসূলের প্রিয় চাচা আবু তালেব ইন্তেকাল করেন। এই দুইজনই আল্লাহর রাসূলের পাশে ছিলেন, তার কঠিন সময়ে সব ধরনের সহযোগিতা করেছেন। সামান্য কিছুদিনের ব্যবধানে সবচেয়ে প্রিয়তম দুই ব্যক্তির ইন্তেকালে আল্লাহর রাসূল মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। এই কারণেই এই বছরকে কষ্টের বছর বলা হয়। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহার মৃত্যু নবীজির হিজরত এবং সালাতের ফরজ হওয়ার হিজরতের কয়েক মাস আগে হজরত জিবরাইল আলাইহিস সালামের সুসংবাদ অনুযায়ী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা জান্নাতে নির্মিত মণিমুক্তার নির্মিত প্রাসাদে রয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হজরত খাদিজার কবরে নামেন এবং নিজের হাতে হজরত খাদিজার দেহ কবরে নামান। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহার গর্ভে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ৬টি সন্তান জন্ম হয়, যার মধ্যে ২টি পুত্র সন্তান যারা শিশু বয়সে ইন্তেকাল করেন এবং ৪টি কন্যা সন্তান। হজরত কাসেম বিন মুহাম্মদ আল্লাহর রাসূলের সবচেয়ে বড় সন্তান ছিলেন। এই ছেলের নাম অনুযায়ী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কুনিয়াত উপনাম রয়েছে, আবুল কাসেম। তারপরে কন্যা সন্তানদের মধ্যে হজরত জয়নব বিনতে মুহাম্মদ আল্লাহ রাসূলের সবচেয়ে বড় কন্যা। তারপরে তৃতীয় পুত্র সন্তান আবদুল্লাহ বিন মুহাম্মদ, তিনি খুব অল্প বয়সে মারা যান। এই পুত্র সন্তান নবুয়তের বছরে জন্মগ্রহণ করেন, যার কারণে তাকে তাদের উপনামে ডাকা হয়ে থাকে। তারপরে চতুর্থ সন্তান হজরত রুকাইয়া বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর পঞ্চম সন্তান হজরত উম্মে কুলসুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অতঃপর সর্বশেষ এবং ষষ্ঠ সন্তান জান্নাতি নারীদের সর্দার হজরত ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়।
এই সকল সন্তানের জন্মের মাঝে এক বছরের ব্যবধান থাকে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সন্তানদের খুবই ভালোবাসতেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিশেষ মর্যাদা ছিল। সর্বপ্রথম তিনি আল্লাহর রাসূলের প্রথম স্ত্রী হওয়ার গৌরব অর্জন করেন। তিনি যখন আল্লাহর রাসূলের স্ত্রী হন তখন তার বয়স 40 বছর। তা সত্ত্বেও তিনি যতদিন জীবিত ছিলেন আল্লাহর রাসূল দ্বিতীয় বিয়ে করেননি। বন্ধুরা, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আমাদেরকে কিয়ামতের দিন আল্লাহর রাসূলের শাফাআত নসিব করেন। আমিন।